আজ কথা বলবো বিউটি ব্লেন্ডার নিয়ে, যেটাকে চেনে না বলে এমন কেউ নেই। তবে অনেকেই আছে যারা বিউটি ব্লেন্ডারের সঠিক ব্যবহার করতে এখনও জানে না। এই তো সেই দিনের কথা, সাজানোর পর আমার প্রোডাক্টগুলো গুছিয়ে নিচ্ছিলাম, হঠাৎ একটা দিদিভাই আমাকে এসে জিজ্ঞাসা করে, স্কিন প্রিপারেশন করেছি, দেখো এই ফাউন্ডেশনটা না একদম ভালো না, ঠিক করে লাগছেই না, কেমন যেন একটা ছোপ ছোপ হয়ে যাচ্ছে। কোন ফাউন্ডেশন ইউজ করা যায় বলো তো? কম রেঞ্জের মধ্যে একটা ভালো ফাউন্ডেশনের নাম বলো তো। এমন কোনো makeup আর্টিস্ট নেই বলতে গেলেই চলে যারা এমন প্রশ্নের সম্মুখীন হয় না। অনেক সময় তো অনেকেই আইলাইনারটা বা লিপস্টিকটা আগিয়ে দিয়ে বলে একটু পরিয়ে দেবে।
যে সমস্ত makeup আর্টিস্টরা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের সঙ্গে কি কখনো এমনটা হয়েছে, বা এমন কেউ কি আছো যাদের সঙ্গে এই পরিস্থিতিটা তৈরি হয়নি।
ফাউন্ডেশনটা সে যেটা ইউজ করছিল সেটা ছিল মেবেলিনের ফিটমি। ফাউন্ডেশনটা তো কমের মধ্যে একেবারে খারাপ নয়, যেটা কম বাজেটের মধ্যে এবং সুইটেবল। আমিও প্রথমে বুঝতে পারছিলাম না কি বলবো, তারপর খেয়াল করলাম তার ব্লেন্ড করার পদ্ধতির দিকে, সেটা তো ভুলই ছিল, উপরন্তু ব্লেন্ডারটাও ব্লেন্ডের জন্য প্রিপেয়ার নয়। আমি একজন প্রফেশনাল makeup আর্টিস্ট, ফ্রিতে তো কাউকেই ক্লাস দিতে পারি না, বাট তার সুন্দর দিনটার কথা ভেবে একটা সাজেশন দিলাম। বললাম যে দিদি ভাই, ব্লেন্ডারটা একটু ভালো করে ভিজিয়ে নাও, দেখবে ব্লেন্ড করতে আর কোনো সমস্যা হচ্ছে না। ব্লেন্ডারটা ভিজিয়ে নেওয়ার পর তার কাজটা যখন ইজি হয়ে গেল, তখন সে তার এক গাল হাসি দিয়ে আমাকে thanks বলল। আসলে আমরা এই ছোটো ছোটো দিকে অনেকেই আছি নজর দিই না, তার জন্যই কিন্তু আমরা আমাদের ভুলটা ধরতে পারি না।